দাউদকান্দিতে বিনামূল্যে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। কুমিল্লার দাউদকান্দিতে বিনামূল্যে রোগীদের চিকিৎসা সেবায় মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার উনিশ জুন উপজেলার সেন্দি শাহী ঈদগাহ ময়দানে কল্যাণ পরিষদ বাংলাদেশ স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে সকাল থেকে বিকাল পর্যন্ত এ মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। মেডিকেল ক্যাম্পে সেন্দি সহ আশেপাশের গ্রামের রোগীরা চিকিৎসা সেবা নিতে আসেন। ক্যাম্পে অংশগ্রহণকারী ডাক্তাররা দুইশো সত্তর জন রোগীকে দিনব্যাপী বিনামূল্যে চিকিৎসা প্রদান করেন। এ সময় রোগীরা বিনামূল্যে চিকিৎসা সেবা পেয়ে সন্তুষ্টি প্রকাশ করেন এবং স্বেচ্ছাসেবী সংগঠন কল্যাণ পরিষদ বাংলাদেশ এবং ডাক্তারদের জন্য দোয়া করেন।
গ্রামভিত্তিক এই চিকিৎসাটা গ্রামের জন সাধারণ জনগণের জন্য অনেক উপকৃত হচ্ছে। যেমন আজকে আমি নিজেও আসছি চিকিৎসার জন্যে, এখানে এসে যা দেখলাম মোটামুটি অনেক লোকজন এখানে ভিড় করেছেন এবং চিকিৎসা সেবা নিচ্ছেন। তারা যদি এরকমভাবে প্রতি বছর বছর বা কন্টিনিউ যদি এরকম তারা সেবা দান করে, আশা করি যে গ্রামবাসী সবাই উপকৃত হবে এবং এলাকাবাসী উপকৃত হবে।
ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই কল্যাণ পরিষদ বাংলাদেশকে, একটা অরাজনৈতিক সেবামূলক সংগঠন যার উদ্যোগে সারা বাংলাদেশে সারা বছরব্যাপী মানুষের সেবার জন্য তারা নিবেদিত প্রাণ। তারই ধারাবাহিকতায় সিন্ধি, আমাদের গোয়ালমারী ইউনিয়নের সিন্ধি গ্রামে কল্যাণ পরিষদ বাংলাদেশের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এখানে বিশেষজ্ঞ সরকারি ডাক্তার দ্বারা গ্রামবাসীর সুবিধার্থে সেবা প্রদান করছে। আমরা কল্যাণ পরিষদ বাংলাদেশের স্বেচ্ছাসেবী হিসেবে আমরাও গর্ববোধ করি, সারা বাংলাদেশে আমাদের এই কার্যক্রম চলমান। আমরা সারা বাংলাদেশের সকল অসহায় গরিব দুস্থ মানুষের পাশে থাকতে পেরে।
এ সময় doctor Mohinuddin, doctor Asadullah, doctor Nazmul Hasan, doctor Ahad সহ আরও কয়েকজন রোগীদের বিভিন্ন সমস্যা শোনেন এবং তাদের চিকিৎসা সহ বিভিন্ন পরামর্শ ও দিক নির্দেশনা দেন। এ সময় অন্যান্যদের মাঝে আরও উপস্থিত ছিলেন কল্যাণ পরিষদ বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রকৌশলী সোহেল ফকির, পরিচালক আল্লামা মোবাশ্বের আহমেদ, প্রকৌশলী রেজাউল করিম ফকির, তানভীর আহমেদ, জাহাঙ্গীর মেম্বার, আলামিন, নোমান সরকার, শাহাদত ডাক্তার, রেহান উদ্দিন এবং গ্রামের সম্মানিত ব্যক্তিবর্গগণ।
বাংলাদেশ কল্যাণ পরিষদ অ্যাকচুয়ালি সেবামূলক একটা প্রতিষ্ঠান। এখানে আমরা দুই হাজার আট সাল থেকেই প্রথমেই আমরা শুরু করছি রক্ত পরীক্ষার মাধ্যমে। অ্যাকচুয়ালি বিবিএসে মানুষ রক্ত দিতে মানুষ আগ্রহ ছিল না, এখন দেখেন রক্ত পরীক্ষা মানুষের ভিতরে কি উৎসাহ করানো হয়েছে। যেমন রক্ত মানুষ এখন সমস্যা হইলে মানুষ দেখেন নিজের টাকা খরচ করে রক্ত দিতে যায়, কিন্তু আগে এরকম ছিল না। এটা আস্তে আস্তে আমরা কি এখন ডেভেলপ করছি, মানুষের ভিতরে এমন উন্নয়ন করছি। এবং আমাদের এখন আমাদের সামনে পরিকল্পনা আছে, আমরা একটা অ্যাম্বুলেন্স কিনবো ইনশাল্লাহ, মানুষের ফ্রিভাবে যে বিভিন্ন হসপিটালে দেখেন অনেক গরিব মানুষ আছে যারা ডাক্তারের কাছে যাইতে পারে না টাকার অভাবে, তাদের জন্য ফ্রি ব্যবস্থা করা হয়েছে ডাক্তারি। এবং অনেক সময় অনেক বড় সমস্যা হলে হসপিটালে যাইতে পারে না, এই জন্য আমরা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতেছি ইনশাল্লাহ। এবং আমাদের একটা বড় প্ল্যান আছে, আমরা একটা হসপিটাল করার জন্য, সাধারণ মানুষ যেন ফ্রিলি এখানে আইসা চিকিৎসা নিতে পারে, ওষুধের ব্যবস্থা করাতে পারে, নিতে পারে, এই জন্য চেষ্টা করতেছি। এবং বিভিন্ন মাদ্রাসাও আমরা ইনশাল্লাহ এতিম পোলাপাইন আছে যারা, তাদেরকে বিনামূল্যে কোরআনের ব্যবস্থা করা হচ্ছে, সে শিক্ষার ব্যবস্থা করা হচ্ছে। যেমন দেশে এগুলি অ্যাকচুয়ালি করার কারণ হলো মানুষকে কি ভালোর দিকে নিয়ে আসা। এখন বর্তমানে দেখেন মানুষ নেশাগ্রস্ত হচ্ছে, যাদের বাবা মা নাই তাদেরকে টেক কেয়ার মতো অনেক ইয়া নাই, তাদেরকে টেক কেয়ার করার জন্য আমরা একটা কি ব্যবস্থা করতেছি। যেমন আইসা শিক্ষার একটা মানুষের ইসলামী শিক্ষা যাদের ভিতরে থাকে তারা কিন্তু খারাপ পথে যাইতে পারে না, এই জন্য শিক্ষার ব্যবস্থা করছে। আমাদের আলহামদুলিল্লাহ ঢাকাতে আমাদের দুইটা মাদ্রাসা আছে, ওই জায়গায় অনেক ছাত্র এতিম ছাত্র আছে, অলমোস্ট এখানে একশোর মতো ছাত্র আছে। তাদেরকে আমরা বিভিন্ন রকম প্রশিক্ষণ দিচ্ছি এবং শিক্ষার ইয়া দিচ্ছি, যেমন তারা বড় হয়ে ভালো কিছু করতে পারে। এইটাই আমাদের আসলে মেইন উদ্দেশ্য। ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরও ভালো কিছু করতে পারি, সামনে এগিয়ে যেতে পারি।
কল্যাণ পরিষদ বাংলাদেশ একটি জাতীয় অরাজনৈতিক সেবামূলক সংগঠন। দীর্ঘ দুই হাজার আট থেকে নিয়ে এই পর্যন্ত আমরা বিভিন্নভাবে গরিব দুঃখী অসহায় মানুষের মাঝে সেবা দিয়ে যাচ্ছি। আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহর সন্তুষ্টির জন্যই এ পর্যায়ে আলহামদুলিল্লাহ সারা দেশব্যাপী আমাদের দেড়শোর উপরে ফ্রি মেডিকেল ক্যাম্প করেছি। বিভিন্ন স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসা, খানকা, বিভিন্ন বড় বড় প্রোগ্রামগুলোতে, মাহফিলগুলোতে, সম্মেলনগুলোতে আমরা ফ্রি ব্লাড গ্রুপিং, প্রাথমিক চিকিৎসা এবং কি বিভিন্ন এমবিবিএস ডাক্তারদের মাধ্যমেও বিভিন্ন সময় বিভিন্ন গ্রাম ভিত্তিক, এলাকা ভিত্তিক, জেলা ভিত্তিক প্রোগ্রামগুলো করে আসছে আলহামদুলিল্লাহ। তারই শুধু ব্লাড গ্রুপিংই না, ফ্রি মেডিকেল ক্যাম্প না, সাথে সাথে আমরা গরিব দুঃখী মানুষের মাঝে বিভিন্ন মৌসুম ভিত্তিক এই পর্যন্ত বিভিন্ন যত প্রকারে দুই হাজার আট থেকে নিয়ে যত মৌসুমে যত ধরনের দুর্ভিক্ষ ছিল, সমস্ত দুর্ভিক্ষের মধ্যে সর্বপ্রথম ছিল কল্যাণ পরিষদ বাংলাদেশ। সবার আগে আমরা যাওয়ার চেষ্টা করেছি। প্রত্যেক শীত মৌসুমে শীতবস্ত্র বিতরণ করা হচ্ছে। তারপর হচ্ছে আমাদের রমজান মাসগুলোতে কোরআন শিক্ষার প্রোগ্রাম হয়। তারপরে প্রত্যেক এই কুরবানি ঈদে, রমজানের আগেও আমরা প্রায় দুইশোর উপরে ফ্যামিলিকে ফ্রিভাবে আমরা বিভিন্ন শীতবস্ত্র এবং কি প্রাথমিকভাবে যে সমস্ত ঈদের সরঞ্জামাদিগুলো আছে এগুলো আমরা দিয়েছি। এরপর তারপর আমরা বিভিন্ন এতিম গরিব মানুষদের মাঝেও বিভিন্ন ধরনের সেবামূলক কাজগুলো করে যাচ্ছে। বিশেষ করে শিক্ষার আত্মশুদ্ধি সেবা, আমাদের তিনটা স্লোগান: শিক্ষা জগতে যত ধরনের শিক্ষামূলক কার্যক্রম আছে, আত্মশুদ্ধির জগতে যত ধরনের মানুষের মাঝে কিভাবে সমৃদ্ধি করা যায়, দিনী চেতনা কিভাবে তৈরি করা যায়, মানুষ যাতে ধীরে ধীরে মানুষ ভ্রাতৃত্ববোধ চিনে, একে অপরকে মানুষের সাথে মায়া ভালোবাসা নিয়ে যেন চলতে পারে। আর মানুষের মাঝে এই বিষয়গুলো না আসলে মানুষ দিনকে অধপতনের দিকে যাবে, আইয়ামে জাহিলিয়াতের যুগের মতো মানুষ হয়ে যাবে। এই বিষয়গুলো পরিবর্তন করার জন্য আমরা চাচ্ছি। আর সেবার জগতে তো আলহামদুলিল্লাহ আমরা চাচ্ছি সামনে একটা অ্যাম্বুলেন্স, অচি অচিরে একটা অ্যাম্বুলেন্সের ফিকির হচ্ছে, একটা হসপিটালে ফিকির করছি। সারা দেশব্যাপী আমাদের সেবামূলক কাজগুলো আরও বেগমান হওয়ার জন্য সার্বিকভাবে আপনারা দোয়া করবেন। চেষ্টা আমরা যতটুকু চেষ্টা করছি আপনাদের সহযোগিতা সামনে রেখে সারা দেশব্যাপী যেন গোটা পৃথিবীর মানুষ যেন আমাদের এই সেবামূলক আওতায় চলে আসে, আমরা যেন দুনিয়াতে যতদিন বেঁচে থাকি এই সেবার প্রতিদান যারা আমাদের সাথে সম্পৃক্ত, দেশের বাহিরের সমাজের মুরব্বী থেকে নিয়ে মাদ্রাসা ওলামা একরাম ছাত্র যারাই সম্পৃক্ত আছে, কল্যাণ পরিষদ বাংলাদেশের সদস্য আলহামদুলিল্লাহ সারা দেশে আমাদের আছে। আমি সবারকেও সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং ভবিষ্যৎ কার্যক্রমগুলো যেন আরও ব্যাপকভাবে করা হয় সে সার্বিক সহযোগিতা আপনারাও করবেন, আমাদের জন্য দোয়া করবেন। বিভিন্ন ধরনের অজুহাত থেকে, সমস্ত খারাপই জিনিস থেকে আমাদেরকে যেন আল্লাহ হেফাজত করে। আমরা।